আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক বেশি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে পিঠাগুলো আছে সেই পিঠার মধ্যে একটা অন্যতম প্রিয় পিঠা, সেই রেসিপিটা নিয়ে আমি চলে আসলাম তোমাদের মাঝে।
ভালো আছি। আর এই যে
পিঠাটা যদি তোমরা বানিয়ে খেতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবা, তাহলে খুব সহজে শিখে যেতে পারবা এই পিঠা। আমাদের এ অঞ্চলে এই পিঠাটাকে তকতি পিঠা বলা হয়।
পিঠা
এই পিঠা খেতে কিন্তু ভীষণই মজা আর বানাতেও অনেক সহজভাবে তৈরি করা যায়। এর জন্য লাগছে নারকেল কুড়া, চিনি, তারপর হচ্ছে চাউলের গুঁড়ো।
এ
তবে এক্সট্রা আরও অনেক কিছুই অ্যাড করা যায়, সেটা হচ্ছে গুঁড়ো দুধ অথবা লিকুইড গরুর দুধ, সেটা দিলেও অনেক বেশি মজার হয় এই পিঠাটা।
গুঁড়া, টা খেতে
তবে আমার কাছে দুধ অ্যাভেলেবেল ছিল না, এই জন্য দুধটা আমি আজকে অ্যাড করতে পারিনি। আর নারকেল যেহেতু আমার গাছের নারকেল, তাই আমি অনেকগুলো নারকেল দিয়ে দিয়েছি। অনেকদিন যাবত আমার ছেলেটা বলছিল আম্মু পিঠা তৈরি করে দাও, আর এই পিঠাটা না হলেও আমি অনেক বছরই বানাই না, আর আমি যখন খেয়েছি তখন আমার মা চাচিরা বানিয়ে দিত। আর এটা কিন্তু আপনি অনেক দিন ঘরে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন, কিছুই হবে না।
আর তো
এটা এই যে সুন্দর করে আমি পিঠার খামিরটা করে নিচ্ছি।
ছি
প্রথমে আমি চাউলের গুঁড়াটা সুন্দর করে ভেজে নিয়েছি, যেহেতু ফ্রিজে রাখা ছিল চাউলের গুঁড়াটা। তারপর এই যে চিনির শিরাটা করে নারকেলটাকে একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি।
নিচ্ছি
এবার নাড়তে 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 সুন্দরভাবে এটা একটা আঠালো শিরার মতো হয়ে যাবে। তখন আমি এর ভিতরে চাউলের গুঁড়ো অ্যাড করে, চাউলের গুঁড়ো আমি যখন ভাজছিলাম তোমরা অবশ্যই লক্ষ্য করেছো, মচমচে করে একবারে একটু সময় নিয়ে ভাজতে হবে।
করে দিব না
নারকেল কোড়া চিনি দিয়ে আমি যে শিরাটা তৈরি করতেছি এর ভিতরে একটু হালকা গরম মশলা এলাচ দিয়ে দিলে বেশ ভালো একটা ফ্লেভার আসে। যেহেতু এই পিঠাটা করতে অনেক সময় লাগে তাই আমি মাটির চুলা চলে এসেছি। এই যে আমি এখন নারকেল কোড়ার ভিতরে হচ্ছে এই যে আমি আস্তে আস্তে অল্প অল্প করে গুঁড়া মিশিয়ে দিই।
পিঠি
পিঠাটা তৈরি করা ধৈর্যেরই ব্যাপার, ধৈর্য না থাকলে পিঠা তৈরি করা যায় না। একটু সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। খুব সুন্দর করে আমি একে একে গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, তবে যতটুকু পরিমাণ প্রয়োজন হবে তার বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না, বেশি গুঁড়া গুঁড়া ভাব হয়ে যায়।
তা
এতে চিনি একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এবার আমি এই যে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে তারপর হচ্ছে পিঠাটা কেটে নিয়েছি।
এটাকে
তবে পিঠা কাটার ভিডিওটা আমি করতে পারি নাই, প্রবলেম হয়েছিল মোবাইলটা।
পিঠাটায়
কাটার পরে এই যে পিঠার অবস্থা, আধা ঘন্টা পরে এটা শক্ত হয়ে গিয়েছে।
যে
যেহেতু এই পিঠাটা কেটে রাখার পরে শক্ত একটা ভাব চলে আসে, তাই এটা আপনি হচ্ছে অনেক দিন যাবৎ বক্সে করে সুন্দর করে রেখে খেতে পারবেন। এয়ারটাইট বক্সে রাখলে এটা কিছুই বাচ্চারা যখনই খেতে চাইবে এক দুই টুকরা দিলেও কিন্তু ওরা খুশি হয়ে যাবে।
হয় না।
আমার বাচ্চারা মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি নাড়ু না হয় এই ধরনের তকতি পিঠা এইগুলো আমি সবসময় ঘরে কিছু না কিছু করে রাখি ওদের জন্য।
এই
পিঠাটাকে আমরা তকতি পিঠা বলি। এই পিঠাটা আমাদের অঞ্চলে বিয়ে শাদিতে বরদের সামনে দেওয়া হয়, বরযাত্রীদের জন্য তৈরি করা হয় তকতি পিঠা। আর পান তবে পান পিঠা বর্তমানে তেমন করা যায় না, কারণ ওটা একটু করতে গেলে অনেক সময় লাগে, মানুষের প্রয়োজন হয়, একা একা সম্ভব হয় না।
পিঠা। যে
এটা আমার কাছে সহজ মনে হয়, সেই পিঠাটাই আমি ওদের করে খাওয়াই।
তবে পিঠা বানাতে আমার অনেক ভালো লাগে, কারণ আমি সব ধরনের পিঠাই বানানোর ট্রাই করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি?
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।